হ্যালো, টুম্পা মাইক্রো কিচেনে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আমি তো ভালো নেই, ভীষণ বৃষ্টি হচ্ছে আজকে সারাদিন, কিন্তু তার মধ্যেও ভাবলাম কিছু তো একটু করে দিতেই হয়, তাই আজকে আমি একটু মুখরোচক করেছি। আমিও নিয়ে যাচ্ছি চেম্বারে, চা দিয়ে খাবো। কি বলুন তো, বেকারির যে বিস্কিটগুলো হয় না, বাদাম টাদাম দাবা একদম চম্পেশ করা মুচমুচে বিস্কুট, মুখে দিলেই গলে যায়, সেই বিস্কিট খুব সহজভাবে বানিয়ে দেখাচ্ছি এখন। কারণ এটা যেমন তাড়াতাড়ি হয়ে যায় তেমনি খেতে মজা, কিন্তু অনেক দিন রাখা যায়। তাহলে চলুন খুব শর্টকাটে আগে একটা আমি বিস্কিটটা দেখিয়ে নিই, তারপরে কথা বলছি, কেমন? চলুন। প্রথমে আমি শুরু করলাম, দেখো একটা বাটিতে কাঁচা বাদাম আমার ঘরে থাকে, দেখিয়েছিলাম না, মাইক্রোওভেনে 2 মিনিট নেড়ে আবার উল্টে 2 মিনিট 4 মিনিটেই বাদাম ভাজা করা যায়। তো আমি সেইভাবেই বাদামটা ভেজে নিয়েছি। ভেজে দেখো আমি পুরো খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি অল্প কটা, এই কটা বাদামকে আলাদা সরিয়ে রেখে এই বাদামটাকে আর 2 চামচ চিনি একসঙ্গে মিক্সিতে আমি পেস্ট করব, করে তোমাদের আমি দেখাচ্ছি, পেস্টটা করে নিই। আর এই যে আমি কিছুটা বাদাম রাখছি, এটাকে আর্ধেক করে আর 1 চামচ তিল এটাকে দিয়ে আমি কিভাবে ছড়িয়ে রাখছি সেটাও আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা হলো ফার্স্ট স্টেপ। দেখো আমি বাদাম আর চিনিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ঠিক আছে। আর যে হাতে কিছু বাদাম রেখেছিলাম ওটা দেখো প্লেটে ছড়িয়ে আমি একটু সাদা তিল দিয়ে ছড়িয়ে রেখেছি, ঠিক আছে। এটা এখন ছড়ানোই থাক। এখন আমি বাদামের গুঁড়োর মধ্যে দেখো এই যে 1 কাপ ময়দা, এই 1 কাপ ময়দা দিলাম। আর দেব হচ্ছে এই একটা 10 টাকা দামের আমুল গুঁড়ো দুধ। এটা দেওয়া আর কি খেতে দারুণ হয়, এই জন্য আর কি খেতে ভীষণ ভালো হয়। খেয়ে সবাই বেকারির বিস্কুট যেমন একদম খাস্তা মুখে দিলে গলে যায়, বেশি চিবোতে হয় না, ওরকম হবে। আমি এবার এর মধ্যে 1 চিমটে, মানে এই যে চামচের এই মুখটুর এইটুকুনি নুন দিয়েছি। আর দেব হচ্ছে আমি বেকিং পাউডার, এই যে 1 চামচ, এটা 1 চামচই এই বেকিং পাউডারটা আমি দিয়ে দিলাম। আর দেব হচ্ছে আমি এই যে একটুখানি তেল, এই যে রিফাইন তেল আছে না, এই তেলটা দেব, এই কাপের মধ্যে ঢেলে নেব এই এতটুকুনি, হাফের হাফ, হ্যাঁ 1/3। এবার এটাকে ভালো করে হাতে ময়ম দেব, তেল দিয়ে দিয়ে অনেকক্ষণ ময়ম দেওয়ার পরে যখন হাতে দেখব মুঠো হয়ে যাচ্ছে, তখন সামান্য জল, বেশি কিন্তু জল নয়, একদম সামান্য জল দিয়ে ময়ম দেব, যাতে ওটা জাস্ট এঁটে যায়। বারবার বলছি জাস্ট কয়েকটা জল ছিটিয়ে ছিটিয়ে, ঠিক আছে, একবারে। এই যে দেখো একবার দেখিয়ে নেওয়া ভালো। এই যে ময়দাটা আমি একদম মানে কাপের 1/3 আমি এই যে জলটা দেখাচ্ছি, এই যে জলটা দেখো, এই 1/3 আমি তেল দিয়েছিলাম। তেলটাকে কিভাবে আমি করেছি দেখো, একদম ময়ম দিয়েছি তিনবারে, অল্প অল্প করে তিনবার তেল দিয়েছি। দিয়ে যখন দেখলাম যে এটা আমার ময়ম দিতে দিতে একদম এই যে মুঠো হয়ে যাচ্ছে না, এই মুঠো হয়ে যাওয়া মানে ময়ম হয়ে গেছে। এবার আমি এখানে সামান্য ছিটে ছিটে জল দেব। জলটা দিয়ে আমি এটাকে গোল গোল করে মানে বিস্কিট মতন তৈরি করে আমি তোমাদের দেখাচ্ছি কি করছি, কেমন। তাহলে সেকেন্ড স্টেপে তো আমি ভালো করে ময়ম দিয়ে সব কিছুকে মেখে নিয়েছি। এবার দেখো এই গোল্লা গোল্লা করে একটু চেপে চেপে গোল গোল করে নিয়েছিলাম, আর মাঝখানে আমি ওই গোল একটাকে এইভাবে বাদাম আর তিলের ওপরে এইভাবে দেখো দেখিয়ে দিচ্ছি, এইভাবে উল্টে দিয়েছিলাম, ঠিক আছে। উল্টে একটু চেপে দিয়েছি, দিতে কি হয়েছে তিল আর বাদামটা উঠে এসেছে। উঠে আসার পরে এই যে বেকিং তাওয়াটা, এটায় আমি সামান্য একটু ঘি নিয়েছি, নিয়ে পুরোটাতে আমি মাখিয়ে নিয়েছি। নিয়ে আমি এবার এই যে বিস্কিটগুলো গড়ে রেখেছিলাম সেগুলোকে আমি তিল আর এই যে বাদামটা ছড়িয়ে রেখেছি এইভাবে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে দিয়ে দিলাম। এইরকম পরপর পরপর আমি সাজিয়ে দেব, কিন্তু একটু গ্যাপ গ্যাপে বাটিটায় দেবো, ঠিক আছে, যেন বাটির মধ্যে গায়ে গায়ে না হয়, কেননা এগুলো আরেকটু ফুলে বড় হবে তো, ওই জন্য এগুলোকে আমি একটু দূরে দূরে দিচ্ছি, ঠিক আছে। এই দেখো আমি এগুলোকে চেপে চেপে দিয়ে ওপরটায় উল্টো দিকে দেবার দরকার নেই, একদিকেই দেখতে ভালো লাগবে। আর এইভাবেই বিস্কুটগুলোকে কৌটোতে অনেক দিন রেখে দেওয়া যায়, দেখবে কি সুন্দর মচমচে খাস্তা থাকবে। তো আমি এইভাবে সাজিয়ে নিই। এটা হলো আমার 3 নম্বর স্টেপ, ঠিক আছে। এবার 4 নম্বর স্টেপের জন্য আমি মাইক্রোওভেনে চলে যাব, তা আমি গিয়ে তারপরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো নাম্বার 4 দেখো, আমি 4 স্টেপে চলে এসেছি। 4 স্টেপে কি হচ্ছে, কুকিজ বিস্কিট এগুলো করতে গেলে কেকের মতন কনভেকশানে যেতে হয়। তো কনভেকশানে যাওয়ার জন্য দেখো মাইক্রোওভেনটাকে আমি অন করে দিয়েছি। এবার আমি কি করব, কনভেকশানটায় যাব। এই যে কনভেকশান লেখা, এটা আমি প্রেস করব। করলে দেখো 110 ডিগ্রি সেন্টিগ্রেড, এটাকে আমি বাড়াবো। কি করে বাড়াবো, তখন আমাকে এই কনভেকশন প্লেটায় বারবার প্রেস করতে হবে। দেখো করলে কেমন বেড়ে যাবে, 120, 130, 140, 150 হলো। এই 150 যখন হলো আমি প্রিহিট করতে দিলাম, খালি বাক্সটা প্রিহিট হবে, স্টার্ট করতে দিয়ে দিলাম। ও নিজের মতন প্রিহিট হোক, হয়ে যেই বিপ দেবে 5-6 বার, তখন আমি ট্রেটা ঢোকাবো, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তোমরা আওয়াজটা শোনো, বিপ দিচ্ছে, তিনবার বিপ দিল, চারবার দিল।
5 দিল, এইরকম 5 থেকে 6 বার বিপ হলেই মনে করবে এটা পুরো প্রিহিট হয়ে গেছে। তখন আমি দরজাটা খুলবো, খুলে আমি যে বেকিং তাওয়াতে ঘি মাখিয়ে এই ট্রেটা রেখেছিলাম এটাকে আমি এবার বসিয়ে দিচ্ছি, কেমন? দেখো আমি এটাকে পুরো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এটাকে এবার টাইমিং দেব। ও তো বিপ দেওয়া হয়ে গেছে, তাই শুধু 10 মিনিট টাইম দেব, দিয়ে স্টার্ট দিয়ে দিলাম। এবারে ও নিজের মতন হতে থাকুক, ঠিক আছে? 10 মিনিট পরে দেখব কেমন হয়েছে, বেকারির মতন বিস্কিটটা হয়েছে কিনা। দেখো 10 মিনিট কিন্তু কমপ্লিট হয়ে এন্ড দেখাচ্ছে, তো আমি ওই জন্য এখন এটাকে নাবিয়ে ফেলবো। এটাকে আমি নাবিয়ে ফেলছি। দেখো বিস্কিটটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এটাকে আমি জাস্ট নাবাচ্ছি। এখন কিন্তু তুমি যদি হাত দিয়ে টেপো না, তো মনে হবে যেন এটা একটু নরম নরম, হ্যাঁ, কিন্তু মনে হবে কাঁচা, আমি আবার দিই, কখনো দেবে না, তাহলে কিন্তু ভেতরের মাঝখানটা যখন ভাঙবে দেখবে মাঝখানটা কালো হয়ে পুড়ে গেছে। এটা এখন কাউকে সার্ভও করতে পারবে না। এটা পুরো যখন ঠান্ডা হয়ে যাবে হাতে নিয়ে দেখবে, এখন এভাবেই আমি রেখে দেবো 2 ঘন্টা। যখন এটা পুরো ঠান্ডা হয়ে যাবে তখন আমি তোমাদেরকে খুলে দেখাবো কি খাস্তা আর মচমচে হয়েছে। দেখো বিস্কুটগুলো আমি বেকিং তাওয়া থেকে তুলে প্লেটে রেখেছি, এত খাস্তা হয়েছে না, কিন্তু ঠান্ডা হলে এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে দিলে অনেক দিন যাবে। দারুণ হয়েছে কিন্তু। আর যখন বিস্কিটটা হচ্ছে সারা ঘরে গন্ধে মম করছে, পাশের বাড়ির থেকেও গন্ধ শোনা যাচ্ছে। তো তোমরা এরকম করে বানাও কেমন, দারুণ খেতে হবে। সপ্তাহখানিক 10 দিন তোমরা এরকম করে করে কিছু 10টা 12টা করে করে রেখে দিতে পারবে এয়ারটাইটে করে, কেমন? তাহলে খাও আর দেখো। এটা যে শুধু মাইক্রো ওভেনেই হয় দেখালাম বলে তা নয়, কিন্তু এটা কিন্তু তোমরা গ্যাস ওভেনে ওই বা ইন্ডাকশানেও করতে পারবে। ওই যেভাবে চাটুতে আছে না, ননস্টিকের যে কড়াই চাটু, তার মধ্যেই একটু তেল মাখিয়ে তোমরা বসিয়ে দিতে পারো, জানো তো, খুব সুন্দর হবে। অনেকক্ষণ গ্যাস কমিয়ে বসে এপিট ওপিট করে নিতে হবে। আর মাইক্রো ওভেনে তো অতি সহজ, যাদের দেখালাম, তো তোমরা খুব সহজেই মাইক্রো ওভেনে করে নিতে পারবে। আর সব থেকে মজা হচ্ছে এয়ারটাইট বক্স করে যদি তোমরা ফ্রিজে রেখে দাও, তাহলে কিন্তু তোমরা অনেক দিন এটা ব্যবহার করতে পারবে। লোকজন এলে সপ্তাহে যদি 10-12টা করে একটু আটা মাখা তো আমাদের রোজই হয়, ওরকম করে। আর জানো তো আমি আটা দিয়ে কিন্তু বেশি বিস্কিট করি। আজকে মনে হলো ময়দাটা রয়েছে, লুচিও তো খাই না, তাই ভাবলাম ময়দাটা দিয়েই করি। কিন্তু তোমরা আটা দিয়েও এই বিস্কিটটা খুব সুন্দর করতে পারবে। বেকারিতে যে বিস্কিটগুলো হয় কজন ময়দা দেয়, সবই বেশি আটা দিয়েই হয়। তাই বলছি বন্ধুরা, তোমরাও ঘরের আটা দিয়েই সপ্তাহে একদিন করে যদি 10-12টা করে রেখে দাও করে, বাচ্চাদেরও মুখরোচ, বড়দেরও খেতে ভালো লাগবে, সবারই ভালো লাগবে। তাহলে চলো আজকে বিস্কুট দেখিয়ে দিলাম খুব শর্টকাট, কিন্তু তোমরা কিন্তু সাথে থেকো আমার, প্লিজ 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 সাথে থেকো। তোমরাই আমার ভরসা, তোমরাই আমার বন্ধু, তোমরাই আমার আপনজন হয়ে গেছো। তাই তোমাদের জন্য সব সময় ভাবি যে কি করা যায়, কি আমি বানাবো। তো এইভাবে যদি বানাতে পারি আর তোমাদের মন জিতে নিতে পারি, সেটাই আমার ইচ্ছা, আর কিছু না হোক। ঠিক আছে, তোমরা আমার সাথে থেকো। টাটা। কিন্তু কমেন্ট লাইক করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। পরের সপ্তাহে আবার আমি একটা নতুন কিছু নিয়ে আসবো, খুব সহজে খুব ইজিভাবে, যাতে সকলে করতে পারে। কেমন? টাটা।